হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করে ভালো আছেন, আমি ভালো আছি ইনশাল্লাহ। আমি আর আমার বন্ধু মূলত শরীবাড়িতে এসেছি, কিছু কাজ ছিল সে কাজ করার জন্য। তো কাজ করে আমরা আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি, দুই তিন ঘন্টা কাজ করতে আমাদের টাইম লাগলো। আমরা মূলত তারপর রাস্তা দিয়ে যাচ্ছি, তো রাস্তার ধারে দেখলাম যে এরকম তাল বিক্রি করতেছে, কাঁচা, মানে এক কথায় অপরিপক্ক তাল। তো এটার বিচিটা মূলত বিক্রি হচ্ছে এখানে, একটা বিচির দাম মাত্র পাঁচ টাকা। আপনারা আবার অন্য কোনো বিচি মনে করবেন না, এটা হচ্ছে তালের বিচি। তো যাই হোক, আমরা একটা তাল নিতে চাইলাম, এমনকি নিলাম পনেরো টাকা দিয়ে। আর বিসি আসলে অর্ডার থেকে ওরা বের করে দিল, খাইলাম। তারপরে আসলে যে কাজ ছিল কাজ সেরে আমরা আবার বাংলাদেশের যে টেসলা, সেই টেসলা গাড়িতে করে মূলত আমরা যাচ্ছি বাসায়। তো বাসায় যেতে পথিমধ্যে মানে খুবই মানে সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে এই যে এইটা দলদলি নামে এই জায়গাটা। তো এই জায়গাটা হচ্ছে দুই পাশে দুইটা দিঘি। তো এখানে সব থেকে আশ্চর্যজনক ব্যাপার যে দুইটা দিঘিতে পানির পরিমাণ একটাতে বেশি একটাতে কম। এইটা যে কেন আমি বুঝলাম না। আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের মনে হয় যে এই জায়গাটাতে ঘুরতে যাবেন, অবশ্যই যেতে পারেন। এক কথায় আপনাদের মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। তো এখানে সেই আমাদের যখন ঘোরাঘুরি সব শেষ হয়ে গেল, তো আমি মূলত একা যখন ভিডিও করি, তো আমার বন্ধু রাস্তার সাইডে ওই একদিকে দাঁড়িয়ে মনের সুখে গান বলতেছে। মানে আসলে মন মানসিকতা তার অনেক ভালো, সেই জন্য সে মনের সুখে গান করতেছে। তো তারপরে।